DIAMOND HARBOUR পুলিশ সুপারের নির্দেশের পর মহেশতলার বহু জায়গায় বেআইনি মাদকদ্রব্যের দোকান বন্ধ হলেও এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় রমরমিয়ে চলছে মাদকদ্রব্যের কারবার। প্রসঙ্গত, এর আগে DIAMOND HARBOUR জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী জানিয়েছেন, এই ধরনের বেআইনি মাদক ব্যবসা কোনোভাবেই বরদাস্ত করা হবে না, আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমি এটা আপনাদেরকে অ্যাসিওর করছি, কোনো রকম মাদক ব্যবসা, কোনো রকম বেআইনি মদের ব্যবসা, এই ধরনের গাঁজার ব্যবসা, এগুলো যদি আপনাদের কাছেও খবর থাকে আপনারা আমাদের কাছে শেয়ার করুন। কোনোভাবেই কোনো অবস্থাতে আমরা এই জিনিসগুলোকে করতে দেব না। তার জন্য যা আইনি ব্যবস্থা, আইনের বাইরে গিয়েও যদি কোনো ব্যবস্থা করা দরকার সেটা আমরা।
তারপর বিভিন্ন জায়গায় তৎপর হয় পুলিশ। বেশ কিছু জায়গায় বেআইনি মাদকদ্রব্যের ব্যবসা বন্ধ হলেও এখনো পর্যন্ত চলছে কিছু কিছু জায়গায় রমরমিয়ে এই ব্যবসা। কবে বন্ধ হবে এই মাদকদ্রব্যের দোকানগুলি, উঠেছে প্রশ্ন। মহেশতলার কুখ্যাত পাতা ব্যবসায়ী সমাজবিরোধী আলাউদ্দিন সর্দার, রেজ্জাক আলী সর্দার বাবু এখনো অধরা। মহেশতলার বিভিন্ন জায়গায় গাঁজা ব্যবসায়ীরা ডাকঘরের শঙ্কর এবং সৌমেন এখনো অধরা। পাতা ব্যবসায়ী সমাজবিরোধী আলাউদ্দিন সর্দারকে নিয়ে বিস্তারিত তথ্য আসবে পরবর্তী প্রতিবেদনে।
Bureau report, R P T V news Bangla.